বাবা জলদি কাটো, জবি অগ্নি তত্ত্ব বাঁচাও, পুরা কাটো, পুরা কাটো, জলদি কাটো। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা। তোদের নেটগুলো দেয় না কেন? তোদের নেট কোন কোম্পানির?
জিও।
হ্যাঁ,
তা জিওর তো ভালো নেট।
কেন ওনাকে বলো নাম্বারটা, একটু নাম্বারটা শুনে নিন তো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, জিরো।
খিদে পেয়েছে, বাড়ি যাবো বাবা। হয়ে গেছে বাবা।
হ্যালো দেবজিৎ দে,
কি হাসছে দেখ।
তোকে দেখে এখন
এটা করে এর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, ইয়েটা ট্রানজ্যাকশনটা, ইয়েটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও, ও আমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
আয়, উঠে আয়, উঠে আয়।
ভ্যালুটা বলেছে?
দুপাশে হাত রাখ, দুপাশে হাত রাখ, চোখ বন্ধ রাখ,
আপনি ডাইরেক্ট নিন না,
হ্যাঁ,
দেখ কাউকে দেখতে পাচ্ছিস?
আপনি ডাইরেক্ট পাঠিয়ে
ওকে পাঠিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে দেখ, কাকে দেখছিস মা?
নশো একান্ন।
দেখতে পাচ্ছিস কে তুই?
কই কিছু বুঝতে পারছি না তো।
বুঝতে পারবে না।
কারোর মুখ
পেয়েছিস?
কিছু বুঝতে পারছি না।
হ্যালো, হুম, পেয়েছো?
দেখার চেষ্টা কর, দেখতে পাবি, আস্তে আস্তে দেখ।
হুম, হয়ে গেছে ট্রানজ্যাকশন? তাহলে ওটা একটু স্ক্রিনশট তুলে হয় আমাকে ডাইরেক্ট পাঠাও, নাহলে পরে এই যে যা ফোন করেছো, আচ্ছা আমি ওকে দিচ্ছি, ও বলে দিচ্ছে।
না, আপনি নিন না।
হ্যালো
স্ক্রিনশটটা আমায় পাঠিয়ে দিতে বলো।
হ্যালো, পাঠিয়ে
বাবা গলে পে ফাঁস লাগাও, পিছকা তরফ খিঁচ লো, গলে পে ফাঁস লাগাও, পিছকা তরফ খিঁচো, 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 লেকে যাও, মোক্ষধাম বেজো বাবা, গলে পে ফাঁস লাগাও, লেকে যাও, যা শরীর ফেলে বেরিয়ে যা শয়তানের বাচ্চা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় বালাজি বাগেশ্বর, জয় ভোলেনাথ।
এই ওদের বাচ্চাগুলোর খিদে পেয়েছে, ছেড়ে দে ওদের।
আরে ছেড়ে দিচ্ছি, আমিও তো দশটা কাজ করছি, ওরম বললে হবে না। দাঁড়া, এই এখনও হিসাব মতো ওর একটা, ওর কি একটা বাকি, এবার ও যদি করে আমি আজকে করে দেবো, নাহলে পরে পরের দিন করবো, আর কি করবো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করলে হয় এখানের কাজে, এখানে তো রোবট বসানো নেই।
পরের দিন আসতে বল।
ঢুকছে। হ্যালো,
হ্যাঁ, বৃষ্টি পড়ছে বললো তো।
এখনও পড়ছে নাকি দেখ, আমি জানি না তখন।
ওই কোথায় পাঠিয়ে দেবে।
দেখ ফোনটা।
ঢুকেছে?
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয়
ও পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, তাহলে স্ক্রিনশটটা পাঠাও।
ওর পায়ে ব্যথাটা অনেকটা কমেছে মা।
ভোলেনাথ। বাবা কৃপা কর, দয়া কর, রহম কর, করণ কর। ওখানে কলা আছে, দুটো কলা নে না।
কমে যাবে।
ইয়ে বলছি দেখো তো, একটা নশো একান্নর একটা ইয়ে ঢুকেছে, কোনো পেমেন্ট ঢুকেছে?
ওখানে নিয়ে কলা খা।
হ্যাঁ জানো তো।
নে খা।
খা, মা দিচ্ছে, খা।
হুম
দাদাকে দে।
একদম একদম। তুমি
তোরা খেলে খা।
সে যা চক্রবর্তী আছে আছে, তুমি ওটা খালি দেখে নাও তাহলেই হবে।
ঠিক আছে।
ব্যাস ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা। উঠে আয় মা, উঠে আয় তাড়াতাড়ি।